Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই বন্ধুরা। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। ভগবানের অশেষ কৃপায় আমি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছি। সুন্দর একটা সকালে ভিডিওটা সুন্দরভাবে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। দেখতে পাচ্ছ একটা হলুদ গাছ, সাথে আছে কৃষ্ণ তুলসী গাছ, টাইম ফুল গাছ, তারপরে নয়নতারা ফুল গাছ, এখানে আছে টাইম ফুল গাছ। তো আমার ছাদে কিছু ফুলের বাগান আছে, বাগান নয় কিছু গাছ আছে, তো সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কত রকমের টাইম ফুল আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলে গেলাম আমাদের হসপিটালে। তো এটা হচ্ছে অশোকনগর রাজ্য সাধারণ হাসপাতাল, আমাদের অশোকনগরের হাসপাতাল। তো আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমাদের এখানে কতটা ভিড় হয় হসপিটালে। এটা হচ্ছে আউটডোর, একটু আগে যেটা দেখালাম ওটা হচ্ছে এমার্জেন্সি গেট, আর এটা হচ্ছে আউটডোর। এখানে প্রতিদিন দুপুরবেলা এই সকাল আটটা থেকে এখানে দেখা হয়। এখানে নানান রকমের ডাক্তার আসে। আর এটা হচ্ছে টিকিট ঘর, তো টিকিটের লাইনই পড়েছে। তো আমার আমিও লাইনে দাঁড়িয়েছি যেহেতু টিকিট নেব। তো একটা দরকারে আমি গেছিলাম, ভিডিওটা অনেকদিন আগেরই। এ দেখুন আমার টিকিট কাটাও হয়ে গেছে আর ডাক্তারও দেখানো হয়ে গেছে। ডাক্তার দেখানোর পরে আমি দাঁড়িয়েছি ওষুধের লাইনে। এই যে দেখতেই পাচ্ছেন ওষুধের ঘর লেখাই আছে। আর আমি চারি সাইডটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে কতটা ভিড় হয়। এই যে দেখছেন এতটা ভিড়, এর থেকেও বেশি ভিড় হয়। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে জেনারেল ডাক্তার, মানে সমস্ত রকমের রোগ হলে দেখে। এখানে শিশু বিভাগ মানে বিভাগ আলাদা, তারপরে নাক কান গলা, চোখের ডাক্তার, মানে নানান রকমের ডাক্তার এখানে বিভাগ ভাগ করা করা আছে। তো দেখুন আমি দেখাচ্ছি, এই যে এইখানে ওষুধ দেওয়া হবে, আর ওষুধের লাইনেও ভিড়। মানে হসপিটালে গেলে প্রচুর ভিড়, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম মানে পাগল হয়ে যেতে হয়। আর দেখতেই পাচ্ছেন বাইরেটাও আপনাদের একটু শেয়ার করলাম। তো বাইরেটা যতটা ফাঁকা লাগছে এটা ততটাও ফাঁকা নয়, তবে এটা আমি একটু গেছিলাম বেলার দিকে, তো বাইরের দিকে লোকজন কম হয়ে গেছিলো। তো কেমন লাগছে আমাদের হসপিটাল আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দেখুন এই ভিডিওটা তার পরের দিনের ভিডিও, আমাদের বাড়িতে কাজ হচ্ছিল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে মিস্ত্রি দাদারা কাজ করছেন। আমাদের ঘরটা দেখো ভেঙে চুরে একদম তছনছ করে দেওয়া হয়েছে, আর এবার হবে প্লাস্টারের কাজ।
না না, হালকা হবে, যন্ত্রপাতির জিনিস হালকা।
তো আমাদের বাড়ি কি বলবো, মানে কাজ কাজ শুরু হয়েছে, এখনও পর্যন্ত শেষ করতে পারিনি। আর এই ভিডিওটা কিন্তু কয়েক অনেক দিন আগের, মানে অনেক দিন আগের বলতে তাও বেশ মাস দুই হয়ে গেছে মনে হয় ভিডিওটা করেছিলাম। তো শেয়ার করতে ভুলে গেছিলাম, তো গ্যালারি খুঁজে বার করেছি। তো আমাদের ঘরের এই অবস্থা দেখুন, এখন প্লাস্টার হবে, তাই মিস্ত্রি দাদারা রেডি করছে সব মাল, সিমেন্ট বালি সব তৈরি হচ্ছে। তো এটা আমাদের পুরনো ঘর ছিল, সেটাকে এখন মেরামত করা হচ্ছে।
কই
দেখতেই পাচ্ছেন কীভাবে মালগুলো মেশানো হচ্ছে।
বৃষ্টি হচ্ছে তাও গরম কমে না, কি গরমে।
তারপরে রাত্রেবেলা চলে গেছিলাম একটু বাজারের উদ্দেশ্যে।
আরে কি কষ্ট, হ্যাঁ লোকজন নাই কি করবে তারপর।
তো যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার দিন আমাদের এখানে মানে বৃহস্পতিবারে রাত্রে আমাদের এখানে দোকানপাটগুলো তেমন একটা বসে না, বন্ধ থাকে।
Happy birthday to you. এই বৃষ্টির মধ্যে লোকে না পারবে দাঁড়াতে, না পারবে খেতে, কি করবে
তো আরও বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি মাথায় আমি গেছি, সেই জন্য অনেক রাত্রির, তখন প্রায় সাড়ে আটটা নটা বাজে।
আগে টাকা
একেতে বৃহস্পতিবার, তারপরে সাড়ে আটটা নটা বাজে, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছে, মানে চারিদিকে পুরো রাস্তাঘাট ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
দোকানপাট
তার মধ্যেই আমরা বেরিয়েছি, বৃষ্টির মধ্যে খুব বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে বেরিয়েছি।
তাহলে আমরা চুরি করবো কি করে?
কী করতে বেরিয়েছি বলুন তো? বেরিয়েছি বাজার ফুরিয়ে গেছিলো, তো বাজার তো লাগবেই, বাজার না হলে খাবো কি, সেই জন্য বেরিয়েছিলাম।
यही तो कहरा।
আর রাস্তাঘাটগুলো পুরো ফাঁকা, দোকানপাট পুরো বন্ধ। আমাদের এখানে এমনিতেই বৃহস্পতিবার বন্ধ থাকে।
সে তো কবে যেদিনকে আর্মিরা ছিল এখানে তখনই তো কাজ হয়ে গেছে।
আর দেখুন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর হচ্ছে যে কি বলবো।
তো আমি বললামই যে এখান থেকে ঢুকে যাবে সব, ওটা কাঁপবে,
এই যে বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, এই বৃষ্টি মাথায় একটু ঘুরু ঘুরু করতে বেশ ভালোই লাগে আমার।
এমনিও কাঁপবে অমনিও কাঁদবে।
তো এই সন্ধ্যাবেলা ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, তো আমি বললাম যে একটু যাই ঘুরে আসি।
আমি বলছি এমনিও কাঁদবে অমনিও কাঁদবে।
আর এটা দেখুন আমাদের চৌরঙ্গি মোড়। চৌরঙ্গি মোড়ে দুটো একটা দোকানপাট খোলা আছে।
তোরা হাসতে বলেছি আমি? হাসলি কেন?
এখানে প্রত্যেক দিন সন্ধেবেলা অনেক দোকানপাট বসে।
বাহ, ইনিই ভালো, সে পুরো জামা কাপড় খুলে দেয় রাস্তায় বেড়াইছে।
আর এটা হচ্ছে আমাদের চৌরঙ্গি মোড়ের মন্দির। এখানে বড় ঠাকুরের মন্দির আর কালী মন্দির দুটোই আছে। আমাদের বাড়িতে আসাটা খুবই সহজ।
আসলোই তো না, আগে বলতে হতো।
চৌরঙ্গির মোড়ে আসলেই আমাদের বাড়িটা, মানে দিক নির্ণয় করার দিক থেকে আমাদের বাড়িটা খুবই ভালো।
আরে তার না বন্ধ করে রাখলে ফোনটা পড়ে যাবে না?
চৌরঙ্গি থেকে সোজাই আমাদের বাড়িতে চলে আসতে হয়। আর চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, এত সুন্দর লাগছে কি বলবো। আর প্রচুর বৃষ্টি হচ্ছিল, মানে চারিদিকে পুরো জল জমে গেছে, আর আশেপাশে সব চারিদিকে জল জমে আছে।
দেখো তোমরা ছাতায় ছিলে তাই তোমরা ভিজেছো, আমার আমার না ছাতায় ছিলাম, তারপর আমার।
আমি আপনাদের সঙ্গে জলের দৃশ্যটা একটু শেয়ার করব।
কেন বল?
তো বন্ধুরা, ভিডিওটা আমার ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন।
কেন যে
আপনাদের একটা লাইক আমাদের ভিডিও করার অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়।
ওমা, ও ভালো রাস্তা থেকে ওই রাস্তায় গেল না, এই রাস্তা দিয়ে। ও রাস্তা তো ভালো রাস্তা।
ভিডিও করার জোরটা আমরা পাই যে না, আমার বন্ধুরা আমার সঙ্গে আছে।
ও
আপনাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমাদের পক্ষে এগিয়ে যাওয়া একদমই অসম্ভব, সম্ভবই নয়।
এখনো ভালো হয়নি।
আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আমিও আপনাদের সঙ্গে আছি।
বুকে পাথর রেখে
দেখুন, কথা বলতে বলতে চলে আসলাম আমাদের একের তিন মোড়ে। আর এই যে দেখুন আমাদের একের তিন পার হাউস, পার হাউসের মোড়ে আমি দাঁড়িয়েছি।
আসবে।
আর এই পার হাউসের যে ড্রেনটা দেখুন, আমি দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু অন্ধকারে দেখাতে পারলাম না।
ফ্ল্যাশ মার, আরে ফ্ল্যাশটা মার না মারলাম।
পুরো একদম কানায় কানায় জল, এত পরিমাণে জল আপনাদের বোঝাতে পারবো না। তো ভালো লাগলে বন্ধুরা শেয়ার করে দেবেন।
সেটা এরকম গায়ে লাগছে।
টাটা বন্ধুরা, ভালো থাকবেন।